বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন আমাদের ভিডিওটা, জানাই ভালোবাসা, জানাই অভিনন্দন। তো আবারও চলে আসলাম AK JILANI-র পক্ষ থেকে নতুন একটা ভিডিও নিয়ে। আজকে ভিডিওর মধ্যে থাকবে কারিজমা সিকোয়েন্সের মধ্যে কিছু কালেকশন। দেখুন, রেড কালারের মধ্যে একটা মাল খুলে দেখাচ্ছি। একদম সুতির মধ্যে, পিওর সুতির মধ্যে পেয়ে যাচ্ছেন আমাদের এই কারিজমা বুটিক্সগুলা। বাংলাদেশ চ্যালেঞ্জ, এই বুটিক্সগুলা অন্য কোথাও পাবেন না, একমাত্র AK JILANI-র পক্ষ থেকে। দেখুন এই ডিজাইনগুলো, অন্যদিকে এই ডিজাইনগুলো কোথাও পাবেন না। অবশ্যই নিতে চাইলে ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন বা ইনবক্সে নক দিন। তো এই যে সালোয়ার মধ্যেও কাজ করা থাকবে, জামার ফুল সামনে পিছনে কাজ করা এবং সালোয়ারেও কাজ করা থাকবে, প্যানেলে কাজ করা থাকবে এবং ওড়নাটার মধ্যেও কাজ করা থাকবে। একদম পাক্কা পাঁচ হাত নামাজি একটা ওড়না থাকবে, ওড়নার মধ্যেও কাজ করা আছে। দেখুন, যার যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে, অথবা ভিডিও কলের মাধ্যমে দেখিয়ে দেবে প্রোডাক্ট নিতে পারবেন। আমাদের দোকানে 100+ কোয়ালিটি আছে। আপনার একটা দোকানকে পরিপূর্ণভাবে সাজাতে যত ধরনের কোয়ালিটি প্রয়োজন আমাদের কাছে আছে, আপনি নিতে পারেন। দেখুন, অফ হোয়াইট কালারের মধ্যে একটা কালার দেখালাম। তো ওড়নাটা দেখুন, ওড়নাটা খুবই সুন্দর, অফ হোয়াইটের মধ্যে ব্ল্যাক, ওড়নাটা খুবই সুন্দর। দেখুন, একদম পাঁচ হাত নামাজে ওড়না হবে এবং ওড়নার মধ্যেও কাজ করা আছে। আরেকটা কালার দেখুন, আরেকটা কালার। এই ডিজাইনটা কিন্তু সালোয়ারটা, এটার সালোয়ারটা হবে প্রিন্টের, এটার সালোয়ারটা প্রিন্টের হবে। এই যে আরেকটা যে কালার দেখাচ্ছি, এই ডিজাইনটা কিন্তু একদম ভাইরাল একটা ডিজাইন। যারা কিনা ব্যবসা করতেছেন অবশ্যই তারা জানেন। এই যে কাজ করা আছে, দেখুন এই ডিজাইনটা কিন্তু একদম ভাইরাল একটা ডিজাইন। তো যাদের দোকান আছে অথবা বাসায় বিক্রি করেন অবশ্যই আমাদের কাছ থেকে নিয়ে ভালো ব্যবসা করতে পারবেন, যোগাযোগ করতে পারেন অথবা আমাদের দোকানে এইসব প্রোডাক্ট নিতে পারবেন। ওড়নাটা দেখুন, ওড়নাটা খুবই সুন্দর ওড়নাটা, এবং এটা সালোয়ারটাও প্রিন্টের হবে। তো যার যেটা পছন্দ হবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে। আরেকটা কালার দেখুন, রেড কালারের মধ্যে, রেড কালারের মধ্যে খুবই সুন্দর ডিজাইন। রেড কালারের মধ্যে একটা কালার দেখুন, খুবই সুন্দর ডিজাইন। ওড়নাটা দেখাচ্ছি, সালোয়ারটা প্রিন্টের হবে আর ওড়নাটা হবে একদম পাঁচ হাত নামাজে একটা ওড়না। এগুলো একদম সুতির মধ্যে, কটন কাপড়ের মধ্যে। দেখুন ওড়নাটা খুবই সুন্দর। যার যেটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেন আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে। যারা কিনা ভাবছেন বাসায় বসে ব্যবসা করবেন অবশ্যই ব্যবসা করতে পারেন এগুলো আমাদের থেকে নিয়ে, অথবা যারা কিনা খুচরা নিতে চান অবশ্যই নিতে পারবেন। সর্বনিম্ন 10 পিস যদি নেন তাহলে পাইকারি প্রাইসে পেয়ে যাবেন, আর 2 পিস 1 পিসও নিতে পারবেন।
এটা সালোয়ারটার মধ্যেও কাজ করা আছে দেখুন। ওড়নাটা খুবই সুন্দর, ওড়নাটা ডিজাইনগুলো কিন্তু খুবই সুন্দর, একদম ডিজিটালের মধ্যে ডিজাইনগুলো। একমাত্র আমরা এই প্রথম এই কাজটা করছি। তো যার যেটা ইচ্ছা অবশ্যই নিতে পারেন, স্ক্রিনশট দিয়ে রাখেন। আরেকটা কালার দেখুন, এই যে আরেকটা কালার দেখুন, খুবই সুন্দর। অল বডির মধ্যে কাজ করা আছে এবং সালোয়ারেও কাজ করা আছে। দেখুন সালোয়ারের মধ্যেও খুবই সুন্দর কাটওয়ার্কের কাজ করা আছে, কাটওয়ার্কের কাজ করা নিচের প্যানেলে। ওড়নার মধ্যেও কাজ করা আছে দেখুন, ওড়নার মধ্যে পুরো ওড়নার মধ্যেই কাজ করা আছে, ডিজিটাল প্রিন্টের মধ্যে কাজ করা আছে ওড়নার মধ্যেও। তো যার যেটা পছন্দ অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন। আরেকটা কালার দেখুন, বাসন্তী কালারের মধ্যে, এই যে দেখুন বাসন্তী কালারের মধ্যে একটা কালার খুবই সুন্দর, ডিজাইনটাও কিন্তু খুবই সুন্দর, ডিজাইনটা খুবই সুন্দর। এবং সালোয়ারটা এক কালার, সালোয়ারের মধ্যে কাজ করা আছে। ওড়নাটা দেখুন মাশাআল্লাহ, ওড়নাটা কিন্তু খুবই সুন্দর একটা ডিজাইনের। তো যার যেটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন অথবা ভিডিও কলের মাধ্যমে নিতে পারবেন। আমাদের কোয়ালিটি 100 ওভার কোয়ালিটি আছে, নিতে পারেন অবশ্যই ভিডিও কলের মাধ্যমে। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি এই প্রোডাক্টগুলো নিতে পারবেন কন্ডিশন কুরিয়ার মাধ্যমে। শুধুমাত্র অর্ডার কনফার্মের জন্য 510 টাকা বিকাশ করলেই পেয়ে যাচ্ছেন আপনার ঠিকানা এই মালগুলা। তো যার যেটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন। ওড়নাটা দেখুন, ওড়নাটা খুবই সুন্দর, ওড়নার ফুল বডিতে কাজ করা। আরেকটা কালার দেখুন, ভিন্ন ধরনের একটা কাজ দেখুন সিকোয়েন্সের মধ্যে, এটা একটু ভিন্ন ধরনের কাজ দেখুন, সিকোয়েন্স করে এটার মধ্যে, সবগুলো থেকে একটু ভিন্ন ধরনের কাজ, সিকোয়েন্স করা আছে, প্লাস কাটওয়ার্কের কাজ করাও আছে। দেখুন কালারটা কিন্তু খুবই সুন্দর, মিষ্টি কালারের মতো। সালোয়ারটা থাকবে এক কালার। ওড়নাটা দেখুন খুবই সুন্দর ওড়না, ওড়নাটা কিন্তু খুবই সুন্দরের মধ্যে দেখুন, ওড়নার মধ্যে সিকোয়েন্সের কাজ করা আছে। যারা কিনা নতুন অবশ্যই আমাদের চ্যানেলটা ফলো করে রাখবেন অথবা ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। যারা ব্যবসা করেন নতুন নতুন কোয়ালিটি পেতে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং পেজটা ফলো দিয়ে রাখবেন। সালোয়ারটা দেখুন, ওড়নাটা খুবই সুন্দর। আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, ফিয়ামানিল্লাহ।